গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি এই ঠান্ডাতে সবাই খুব ভালো আছো। তো ঠান্ডাটা আমাদের এখানে হঠাৎ করে দেখছি দুদিন একটু কম লাগছে, মানে কালকে থেকে দেখছি এখনও সোয়েটার পরে নিই, একটু কম আছে। তো আজকে তো রবিবার, আর আজকে হচ্ছে আমাদের একটু যাওয়ার আছে আমার কাকাকে দেখতে, আমার মা আসবে আজকে, তো কাকাকে একটু দেখতে যাবো। কাকা এখানেই থাকে আমাদের বাড়ির কাছে। আর এখন রান্না কিছু বসাইনি, কালকে ছেলের জন্য পালং শাকের একটু স্যুপ করেছিলাম, তো পুরোটাও খাইনি, অনেকটাই হয়েছিল, একটা পুরো আটি দিয়ে করেছিলাম, তো আরেকটা আটিও ঘরে আছে, ওই দুটো পেস্ট মিলিয়ে ভাবছি একটু পালক পনির করে নিই। অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, সবাই যদিও জানো, তবুও আমার রেসিপিটা আমি শেয়ার করবো তোমাদের। আর চলো তাহলে দেখতে থাকো, আসছি ঘুরে।
তো এখানে মশলা আমি নিয়ে নিয়েছি, দেখো আদা আছে, রসুন বাটা আছে, জিরে আছে, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন আছে এখানে। মশলাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে তোমাদের টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। একদম চটজলদি যেভাবে করা যায় পালক পনির সেভাবেই করব, বেশি হ্যান ত্যান মেশাবো না। আর এই হচ্ছে পালং শাক সেদ্ধ করে পেস্ট করে রাখা, একদম পুরো ফাইন পেস্ট হয়ে আছে। এভাবেই পেস্ট করবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। আর পনিরগুলোকে আমি কেটে নিয়েছি, পনিরগুলোকে আমি ভেজে নেবো এবারে একটুখানি হালকা করে। অনেক শীত পড়লে বেশ ভালোই লাগে, কিন্তু এখন সত্যি খাবারের কোনো স্বাদ পাই না আমরা। আর আমি পনিরটা ভেজে নিই এরকম একটুখানি নুন জলে, হালকা করে অল্প একটু নুন জলে ভিজিয়ে রাখি, আর এই জলটাই পরে আমি ইউজ করবো। এখানে কড়াতে পনিরের একটু অল্প তেল আছে, আর একটু অল্প তেল দেবো। দিয়ে এখানে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সমস্ত মশলা যে পেস্ট সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা তোমাদেরকে দেখালাম প্রথমে, সেই পেস্টগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি পনিরে সরি আমি পালক শাকের পালং শাকের যে পেস্টটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। পালং শাকের এই রেসিপিটা মানে পালক পনির কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে খুব ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে আমার একদম ভালো লাগে না। ভাত কি ফ্রাইড রাইস কি কোনো কিছু দিয়ে আমার ভালো লাগে না। আমার কিন্তু এটা রুমালি রুটি, তন্দুরি রুটি, লুচি এইসব দিয়েই খুব ভালো লাগে। এখানে দেখো মশলা পুরো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তো এইভাবেই করি আমি। আমি এখানে দই, ফ্রেশ ক্রিম কিচ্ছু ইউজ করি না। সবসময় বাড়িতে আমাদের দই, ফ্রেশ ক্রিম থাকেও না, পনিরটা মোটামুটি থাকে অনেকের, তার ফ্রিজে থাকে যেহেতু। পালং শাকও শীতকালে আমাদের বাজার থেকে প্রায়ই আনা হয়, তো যেটুকুনি অ্যাভেলেবেল ঘরে থাকে সেটা দিয়েই করে নাও। আমি ফ্রেশ ক্রিম বলো, টক দই এনে বলো, এইভাবে আমি অত কিছু হাঙ্গামা দিয়ে করি না। হ্যাঁ, এক এক সময় অবশ্যই করি, বাট যখন খেতে ইচ্ছা করলো দেখলাম পনির রয়েছে বা এটা রয়েছে, এটা টুক করে এভাবেই করে নিই। তো এখানে দিয়ে দিলাম পনিরের ইয়েটা, পালক পালং শাকের পিউরিটা। তো দিয়ে এবার একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আর যে পনিরটা যে নুন জলে অল্প করে ভেজানো ছিল, এই জলটাই আমি অল্প করে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ ফোটার পরে আমি পনিরগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, নামানোর সময় আমি অল্প একটু বাটার দেবো। বাটার যাদের বাটারের গন্ধ ভালো লাগে বা বাটার খেতে ভালো লাগে তারা অবশ্যই এটা ইউজ করো। আর যাদের বাটারের গন্ধ ভালো লাগে না বা বাটার খাও না, বাটার খেতে ভালো লাগে না, তারা বাটারটা অবশ্যই স্কিপ করতে পারো।
তা দেখো আমি একটু, যেহেতু আমাদের গ্রেভিটা একটু বেশি লাগে, কারণ আমাদের না একটু সব কিছুই রুটি যেবো দিয়ে খাইটাই বলো, আমাদের বাড়িতে একটু গ্রেভিটা বেশি লাগে, সেই জন্য আমি একটু গ্রেভিটা বেশি করবো। তাই জন্য আমি একটু ওই জলটা একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে আর একটু ঘন করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই যারা মিষ্টি পছন্দ করো তারা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করে করবে পালক পনিরটা। মিষ্টি মিষ্টি করলে রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে ভালো লাগে। আর তোমরা হচ্ছে আমার ভয়েস ওভার যখন করছি, আমার কিন্তু বাড়ির সামনে দিয়ে প্রচুর, মানে বাড়ির উপর, আমাদের বাড়ির ওপর দিয়েই বলতে পারো প্রচুর প্লেন যায় এখান থেকে। হ্যাঁ, তো এত রাত্রিবেলা আমি কিন্তু এখন রাত্রি এগারোটা বেজে গেছে ভয়েস ওভার দিচ্ছি, এখনও এত ঘন ঘন প্লেন যাচ্ছে, তাই জন্য কিন্তু তোমরা প্লেনের আওয়াজ হয়তো পেতে পারো ভয়েস ওভারের মধ্যে। তো প্লিজ এটা একটুখানি ইগনোর করো, কিছু মনে করো না, এটাতে তো আমার কোনো হাত নেই, প্লেন যখন তখন যেতে পারে, এখান দিয়ে ভীষণ প্লেন যায়, এত রাত্রিবেলাও দেখো এত প্লেন যাচ্ছে। তো এখানে পালক পনিরটা পুরো রেডি হয়ে গেছে, দেখো তোমাদের শেয়ার করলাম। অবশ্যই তোমরা এভাবেও করে খেতে পারো, কোনো ব্যাপার না, ভালোই লাগে খেতে। আর এখানে আজকে আমি আরেকটা জিনিস করবো, এটা কালকে শনিবারের ইয়ে ছিল, কী বলে এটা, সয়াবিন ছিল, শনিবারের সয়াবিন নিরামিষ, তো ভালো লাগছিলো না খেতে। তো আজকে এটার মধ্যে একটু আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে আরেকটু আরেকবার ভালো করে করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইক করো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
রান্না হয়ে গেছে প্রায় সবই শেষ হয়ে গেছে। ছেলের ভাতটা প্রেশারে দিয়েছিলাম, দেখি এখন কত দূর হয়েছে। সে তাই সেই পাকে প্রেশারে ভাতটা বসিয়ে দিয়ে আমি গেলাম স্নান করতে। স্নানটা করে এসেছি, শ্যাম্পু করলাম আজকে আবার। তো স্নান টান করে আর এসে ভাতটা নামালাম। দেখো প্রেশারের ঢাকনাটা খুলছে না। এবারে ছেলেকে আনবো, ওর গরম জলটা বসাই, ছেলেকে এনে স্নান করালে স্নান করিয়ে খাইয়ে দিলে হয়ে যাবে আমার। কারণ আবার মা আসবে, মা আসলে আবার যাবো কাকার বাড়ি, ওকে আবার একটুক্ষণ না ঘুম পাড়ালে হবে না। দেখি আবার ঘুমায় কখন আর ঘুমাবে, টাইম হবে না আজকে আর ঘুমানো। চলো ভাত হয়ে গেছে, ভাতটা প্রেশারের ভেতরেই থাক, তাহলে গরম থাকবে ভাতটা। ডিম সেদ্ধ আর বাটার দিয়ে ওকে আজকে খাইয়ে দেবো দুপুরবেলাটা। রাত্রেবেলা দেখি আমরা রুটি খাবো, ওকেও একটু রুটি এনে দেবো। তো চলো আবার তোমাদের সাথে যখন বেরোবো তখন যদি পারি কথা বলবো, আর না তো আবার সন্ধেবেলা। চলো টাটা।
যা না, যা যা, হাত ধরে চলো না, চলো।
চল,
তা
এটা আমার নিউ চশমা, পিঙ্ক কালারের নিয়েছি, পিঙ্ক ঠিক না একটু।
না, ও ও ধরিয়ে দেবো, উ উ উ আসবে, চলো
আর এখন বেরিয়ে যাচ্ছি আমরা, একটু মেলায় যাচ্ছি। কী করবো, ছুটি ছুটি আমি একটু ঘুরে আসি, বেরিয়ে চলে আসছি।
এসে চলো, নিশ্চয় না।
চলো দেখি কি, আমি জানি না, আমি জানতামও না, লাল বললো বলে জানলাম। লালই বললো মেলা হচ্ছে কোথায়, কোথায় হচ্ছে আমি তাও জানি না, ও নিয়ে যাচ্ছে যাই। এই জায়গাটা না লাইটের জন্য, এখানে একটা লাইট আছে অন্ধকার, আর বাইরে রাস্তার লাইটটার জন্য পুরো হেজি আসছে। যাই চলো দেখাই কি মেলা, কোথায় মেলা হচ্ছে দেখিনি, চলো। ও সারাদিন ধরে চললো আজকে। তো যাই হোক, কাকাকে দেখতে গিয়েছিলাম, দেখে মনটা খারাপই লাগলো, খুবই কষ্ট মানে পাচ্ছে, ব্রেন স্ট্রোক হয়েছে সেরিব্রাল। তো যাই হোক, তো বাড়িতে এসে আবার গেলাম, একটু বেরোলাম ওখান থেকে ঘুরে এসে মেলা থেকে একটু ঘুরে আসলাম। আর মেলাটা তোমাদেরকে দেখাইনি, একদম পুচকে একটা মেলা ছোট্ট মাঠে হচ্ছে। তো ওই মেলাটা থেকে ঘুরে আসলাম, এসে আর লাল গেছে এখন রান্না করতে, মাংস রান্না করছে লাল, আমার আর ভালো লাগছে না। এবারে একটু সাজাবো ওই সান্তা ক্লজের ওইখানটা একটু জায়গাটা সাজাবো। তো চলো দেখি একটু পরে তোমাদের কাছে আসতে, আর ভালো লাগছে না একদম।
আর এখানে দেখো লাল সাজিয়ে দিয়েছে, একটুখানি হালকা করে সাজিয়েছি, লাইট টাইট আর ইউজ করিনি, যেহেতু ছেলে এমনিতেই ধরে টানাটানি করছে, আর লাইট লাগালে আরও লাইট টাইট ধরে টানাটানি করবে, কারেন্টের জিনিস, সেই জন্য লাইট আর ইউজ করিনি আমরা, জানো তো। এইভাবেই একটুখানি সাজিয়ে দিয়েছি। যাই হোক, বাচ্চা মানুষ এটা দেখেই খুব খুশি হয়েছে স্যান্টা, ও নিজেও।
লিটিল সান্টা দাড়ি গোঁফ খুলে ফেলেছে। ছোটবেলায় কি সুন্দর দাড়ি লাগিয়ে টুপি পরে সারা গড়িয়াহাট সোনারপুর সব ঘুরেছে।
রিয়া কোথায়?
তো আমি এবারে চলে যাচ্ছি, আশেপাশের কয়েকটা বাচ্চা আছে ওদের জন্য মানে গিফট, স্যান্টার গিফট। যেহেতু রাত্রি বারোটা অবধি আমি আজকে জাগতে পারবো না, আমার ভীষণ আজকে সারাদিন ধকল গেছে, মানে পড়লেই আজকে আমি ঘুমিয়ে পড়বো, দুপুরেও ঘুমাইনি, বিছানায় শুলেই আজকে আমি ঘুমিয়ে পড়বো, সেই জন্য আমি বারোটার আগেই সবার বাড়ির দরজার সামনে আমি ঝুলিয়ে রেখে আসবো। আর তাদের মাদেরকে আমি ফোন করে করে বলে দিয়েছি, তারা নিয়ে নেবে গিফটগুলো। এই ঝুলিয়ে দিয়ে গেলাম। আর চলো এবারে আমার ছেলের জন্য সাজিয়ে রাখছি স্যান্টার সামনে, আমার ছেলের স্যান্টার দেওয়া গিফট, সে সকালবেলা উঠে দেখবে এগুলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আশা করছি তোমাদেরও বড়দিন খুব ভালো কেটেছে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।